और एक Mustafizur रहमान बड़ा बांग्लादेश का खिलाड़ी है, ईमान ताज़ा हो जाएगा नौजवानों। IPL खेलता है, चेन्नई टीम से खेलता है। और सुनो, जो जर्सी पहन के खिलाड़ी खेलता है ना, वो जर्सी के अंदर में हर कंपनी का एड होता है। होता है कि नहीं होता बोलो? हर कंपनी का एड होता है। तो चेन्नई के खिलाड़ी का यहाँ पर बाह में शराब का, अल्कोहल का एड है। तो Mustafizur रहमान बांग्लादेश का खिलाड़ी, मुसलमान, पक्का मुसलमान है, हम लोगों की तरह शायद ना हो उसके ईमान में, बड़ा मजबूत ईमान उस खिलाड़ी का, कुर्बान जाओ। 10 करोड़ में उसको खरीदा, चेन्नई की टीम 10 करोड़ में खरीदा। ये जो लोगो देखा Mustafizur रहमान ने, कहा कि शराब का प्रचार एड है, तो उन्होंने कंपनी वालों से कहा, अपने मैनेजर से कहा कि भाई हम ये जर्सी नहीं पहनेगा, पहन के नहीं खेलेगा। बोले क्यों? बोले इसलिए कि इसमें शराब का प्रचार है, एड है, हम मुसलमान हैं। बोला कि अगर आप इसको आप अपने जर्सी से हटवा लेते हैं तो 2 करोड़ आपका कट जाएगा, 8 करोड़ मिलेगा। तो Mustafizur रहमान ने जवाब दिया कि 2 करोड़ कट जाए गम नहीं है, लेकिन हम अपना ईमान नहीं बेचेंगे।
Mustafizur Rahman গতকালকে চেন্নাই সুপার কিংসের হয়ে যে একটা অসাধারণ ইনিংস তিনি খেলেছেন, এই ক্রিকেট পারফরমেন্স দেখে গোটা পৃথিবীর মানুষ অবাক হয়েছে। কিন্তু এই Mustafizur রহমান গোটা পৃথিবীর মানুষের সামনে এই ক্রিকেট খেলার মধ্য দিয়ে তিনি আল্লাহ তাআলার একটা বিধানকে তুলে ধরেছেন। সে বলছেন যে আমার জার্সির মধ্যে কোনো মদের ব্র্যান্ডিং করা যাবে না, কারণ মদের ব্র্যান্ডিং করা, মদের বিজ্ঞাপন দেয়া, মদের প্রচার করা, এটা আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। তিনি চেন্নাই সুপার কিংসের এসএনজি অ্যালকোহল গ্রুপের সেই ব্র্যান্ডকে জানিয়ে দিয়েছেন যে সবার জার্সির মধ্যে তোমাদের এই বিজ্ঞাপন দিতে পারলেও আমার গায়ে জার্সির মধ্যে এটা দেওয়া যাবে না। আমি চিন্তা করলাম যে একজন মানুষ কতটা নীতি নৈতিকতা, কতটা আল্লাহর প্রতি ভয় থাকলে পরে এরকম হাজার হাজার কোটি কোটি টাকার যে আইপিএল লিগ হয়, আইপিএল প্রিমিয়ার লিগের যে কোটি কোটি টাকার ব্র্যান্ডিং হয়, অথচ এখানে মানুষের স্বপ্ন থাকে জীবনে যদি একবার ক্রিকেট খেলতে পারতাম ওদের প্রিমিয়ার লিগগুলোতে, অথচ মুস্তাফিজ সেখানে খেলতে তো গিয়েছেন, কিন্তু শর্ত দিয়েছেন যে আমার জার্সির মধ্যে এই এসএনজি গ্রুপের কোনো ভারতীয় অ্যালকোহল ব্র্যান্ডিং যেন না করা। আপনি এটাকে সাধারণভাবে দেখতেছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা সরাসরি তিনি আল্লাহর কোরআন থেকে শিক্ষা নিয়েছেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। খবরদার, তোমরা মদ, জুয়া, লটারি এর ধারে কাছেও যেও না। অথচ উনি ওনার লাইফে ওনার জায়গা থেকে এই নীতি নৈতিকতা এবং আল্লাহর প্রতি ভয় এবং আল্লাহ যেটাকে নিষেধ করেছেন সেটাকে তিনি তার জায়গা থেকে নিষেধ করে, নিষিদ্ধ করে তিনি সেই গেমের মধ্যে খেলেছেন। আল্লাহ তাআলা তাকে তার চেষ্টার অনুযায়ী তাকে আল্লাহ তাআলা সাফল্য দান করেছেন। কিন্তু এখান থেকে যে মূল মেসেজটা হচ্ছে আমার আজকের বলার, সেটি হচ্ছে এই ক্রিকেট খেলা, IPL বলেন, বিভিন্ন লিগগুলো নিয়ে যে সবচেয়ে মুসলমানদের এখন অধপতনের যে বিষয়টা সামনে এসেছে সেটা হচ্ছে ক্রিকেট জুয়া। এই ক্রিকেট জুয়া যে কতটা ভয়ানকভাবে বিশেষ করে বাংলাদেশের যুবক তরুণ ভাইদেরকে গ্রাস করে ফেলেছে সেটা আপনি কল্পনাও করতে পারবেন। এই যে 1xBet, রাজবেট, মেলবেট, এই জাতীয় আমরা যখন পত্রপত্রিকায় পড়ি যে কি পরিমাণে বাংলাদেশের মানুষেরা, বিশেষ করে যারা ক্রিকেট খেলা বুঝে, এর অধিকাংশ মানুষ এই ক্রিকেট জুয়ার সাথে সম্পৃক্ত। অথচ আল্লাহ তাআলা বলছে জুয়া হারাম, জুয়ার সাথে কোনো সম্পর্ক নাই। একটা সময় মানুষ গ্রামে তাস খেললে তারে বলতো জুয়ারি, আর এখন মানুষ অনলাইনে খেলে, স্যুট টাই পরা থাকে, মনে হয় যে আল্লাহর ওলি একজন বসে আছে, অথচ সে হারামের সাথে ইনভলভ হয়ে আছে, তার হারামের সাথে তার অ্যাক্টিভিটিস পুরোটা সময় জুড়ে বসে আছে। এর জন্য এই জাতীয় হারাম কাজ যারা করেন, দেখেন আপনি যাদের খেলা দেখতেছেন ওই মানুষটা ওনার জায়গা থেকে উনি সর্বোচ্চ চেষ্টা করতেছে, আর আপনি এখানে সামান্য 1000 2000 টাকার জন্য নিজের ইনকামটাকে তো হারাম করতেছেনই, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মা, আপনার ফ্যামিলির সবাইকে আপনি এখান থেকে খাওয়াচ্ছেন, সবাই খাওয়ানোর গুনাও আপনার আমলনামায় ঢুকে যাবে। আর জুয়া খেলা এটা হচ্ছে কবিরা গুনাহ। এখন বাংলাদেশের আপনি একটু গভীরভাবে খুঁজে দেখেন, ম্যাক্সিমাম যারা ক্রিকেট খেলা বুঝে এর 10 জনের মধ্যে আপনি অন্তত 4-5 জন পাবেন যারা ক্রিকেট জুয়ার সাথে সম্পৃক্ত। অথচ সে জানে না যে এটা মারাত্মক গুনাহ হচ্ছে, তার আমলগুলো বরবাদ হয়ে যাবে, সে কবিরা গুনাহ করতেছে, সে সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছে, সরাসরি কোরআনের বিরুদ্ধে তার অবস্থান নিচ্ছে। অথচ আজকের এই মানুষগুলোকে কে বুঝাবে? কিন্তু আমি যখন এই মুস্তাফিজ, আমি কিন্তু তার ব্যাপারে যতটুকু জানি যে সে অত বেশি শিক্ষিত না, কিন্তু তার ফ্যামিলি, তার ওয়াইফ, তার পুরো মানে ব্যাকগ্রাউন্ডটা সে এভাবে বলে যে একজন ভালো মানুষ হওয়া দরকার। এই যে দেখেন, এই কথাগুলো কেন বললাম, যে এই যে SNG alcohol group ভারতের যে একটা ব্র্যান্ড, তারা অনেক প্লেয়ারদের মধ্যে দিচ্ছে, নাম করা অনেক প্লেয়ার ওই দলের মধ্যে খেলে, তাদের নীতি নৈতিকতার জায়গায় তারা অনড় থাকতে পারে না, তারা টাকার কারণে সব নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে সেখানে তারা এটা করতেছে, মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। অথচ মোস্তাফিজের মতো একটা মানে অল্প শিক্ষিত মানুষ সে এটা বুঝতে পেরেছে যে আমার নীতি নৈতিকতা এবং আমার ধর্ম শিখায় যে এই সকল ব্র্যান্ডিং করা যাবে না। আমি ভাইয়ের জন্য হৃদয় দিয়ে দোয়া করি। আমি পার্সোনালি মাঝে মধ্যে এই বিষয়গুলো কথা বলি, এর কারণ হচ্ছে এটার ফলোয়ার্স, এটার শুভাকাঙ্ক্ষী বা এই জাতীয় খেলা দেখার মানুষ এখন বেশি। এখন এদেরকে যদি আপনি এদের লাইনে ঢুকে না বুঝান, আপনি কখনো বুঝাইতে পারবেন? আপনি এই যে অনলাইন ক্রিকেট জুয়া আছে, এটা তো এই আলোচনার প্রেক্ষাপট সামনে এনে তাকে বুঝাইতে হবে যে এটা কবিরা গুনাহ হচ্ছে। শুধু আপনি ওয়াজ বাংলা করলেই হবে না। এখন মানুষের ডিমান্ড হচ্ছে বাস্তবতার নিরিখে সে শিখতে চায়। আমাদের এই জাতীয় ক্রিকেট জুয়ার অন্যায় থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, সবাই বলুন আমিন।